সরিষার তেলের বিফ ঝাঝালো তেহারি খেতে ইচ্ছে করতেছে, কিন্তু বাইরে তো প্রচুর পরিমাণ বৃষ্টি, তাই নিজেই বানিয়ে ফেললাম আর মজা করে খেয়ে ফেললাম। আশা করি আজকের রেসিপি তোমাদের অনেক ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি বানাবো সরিষার তেলের বিফ তেহারি, আর খুবই অল্প উপকরণে। তো এখানে আমি যা যা নিয়েছি, মাংসগুলো একদম ছোট করে কেটে নিয়েছি। নর্মালি আমরা তেহারিতে দেখা যায় মাংস খুবই ছোট ছোট করে হচ্ছে তারা ব্যবহার করে, আর তেহারিতে কিন্তু খুব বেশি মশলা ইউজ হয় না। আর বিফ তেহারিতে হচ্ছে সরিষার তেল দিয়ে বানালে অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি টক দই নিয়েছি পৌনে এক কাপ পরিমাণ, আর তেহারির জন্য এই কয়টা মশলা লাগবে। আমি পনেরোটা নিয়েছি এলাচ, মানে পনেরো ষোলোটা এলাচ নিতে হবে, কিছু দারচিনি, আর হচ্ছে তিরিশটার মতো গোলমরিচ, জয়ফল আর হচ্ছে জয়ত্রী। জয়ফল নিব হচ্ছে একটা জয়ফলের মানে চার ভাগে তিন ভাগ নিয়ে নিব, এক ভাগ রেখে দিব। আর কাঁচামরিচ লাগবে হচ্ছে তিরিশটার মতো। এখানে আমি চাষি চিনি গুঁড়ো চালটা নিয়েছি, লবণ লাগবে, দুধ নিয়েছি হাফ কাপের মতো। আর তেহারিটা হচ্ছে সরিষার তেলে রান্না করব, তাহলে অনেক ঝাঁঝালো হবে, তো সরিষার তেল তো লাগবে। এখানে কেওড়ার জলটা হচ্ছে লাস্টে লাগবে। সাথে হচ্ছে আদা রসুন বাটা নিয়েছি, ঘি লাগবে এক চামচের মতো। আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি দেড় কাপ, পেঁয়াজ কুচি দুই কাপ দিলে বেশি ভালো হবে, বাট বাসায় পেঁয়াজ কুচি ছিল না দেখে আমি এক কাপ দিয়েছি, মানে দেড় কাপ দিয়েছি। এখানে আমি তেহারির মশলাটা আগে হচ্ছে সুন্দর করে গুঁড়ো করে নিব, এটা কিন্তু টালার কোনো দরকার নেই। তো এখন হচ্ছে আমি মাংসটা আগে মাখাবো, এই জন্য হচ্ছে আমি এখানে টক দই দিয়ে দিলাম। টক দই দেওয়ার পর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। তারপর তেহারির যে মশলাটা, ওই মশলাটা দিয়ে দিলাম। আর কাঁচামরিচ দিলাম পনেরো বিশটার মতো, দিয়ে আমি সুন্দর করে হচ্ছে কাঁচামরিচগুলো ভেঙে দিচ্ছি। তারপর হচ্ছে আমি সুন্দর করে এখন আমি বিফটা মেখে তারপর এক পাশে রেখে দিব। এতে করে কি হবে, বিফটা অনেক সুন্দর সফট হবে। তো কিছুক্ষণ পর আমি হচ্ছে এখন বিফটা রান্না করে নিব। এই জন্য আমি সরিষার তেল দিয়ে দিলাম এক কাপের থেকেও একটু বেশি, কারণ এই ফুল তেলে হচ্ছে মাংস রান্না হবে, আবার রাইসটাও রান্না হবে। তো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন মানে বেরেস্তার মতো হয়ে যাবে তখন আমি হচ্ছে যে মাখানো বিফটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিব। আমি কিন্তু লবণও দিয়েছি, তো যাই হোক লবণের ক্লিপটা হয়তো বা স্কিপ হয়ে গেছে। এখন আমি হচ্ছে এই পাশে চালটাও সুন্দর করে মেপে নিচ্ছি। আজকে আমি যতটুকু পরিমাণ মাংস নিয়েছি তার জন্য আমার সাড়ে তিন কাপ চাল লাগবে। তিন কাপ দিলে ভালো হতো, বাট আমি সাড়ে তিন কাপ দিয়েছি। এই জন্য আমি চালটা সুন্দর করে মেপে নিচ্ছি। আর চালটা ভালো করে মেপে নিলে পানির পরিমাণটা হচ্ছে ভালো হয়। তো চালটা আমি ভালো করে কষলে কষলে ধুয়ে তারপর পানিটা ঝরিয়ে নিব। আর চালের ভিতরে যে পানিটা আমরা দিব সেটার পরিমাণটা বলি, যতটুকু চাল নিবা তার ডাবল পানি। কিন্তু তেহারিতে যদি দেখা যায় যে একটু পানি টানি থাকে, সেক্ষেত্রে হাফ কাপ পরিমাণ তোমরা সেফের জন্য পানিটা একটু কমিয়ে রাখতে পারো। আসলে রান্না করতে করতে আমি পানির পরিমাণ, তারপর হচ্ছে চাল কীরকম পুরান না নতুন, এগুলো আমি বুঝে গেছি। এইদিকে তেহারির মাংসটাও হয়ে গেছে। আমি মাঝে হচ্ছে হাফ কাপ দুধ দিয়ে মাংসটা সুন্দর করে রান্না করে নিয়েছি, একদম ঢিম আছে। তো তারপর তেলটা ছেড়ে দিলে আমি মাংসটা উঠিয়ে নিয়েছি, তেলটা রেখে দিয়েছি। তেলটার ভিতরে আমি হচ্ছে এখন চালটা দিয়ে দিলাম। এখন চালটা আমি ভালো করে ভেজে নিব। আর তেহারি কিন্তু একসাথেই রান্না হয়, মানে মাংস আর হচ্ছে চাল এক তেলেই রান্না হয়, তাহলে অনেক ফ্লেভারফুল হয়। তো মাংসটা উঠিয়ে নিয়ে চালটা ভাজা ভাজা হওয়ার পর এখন হচ্ছে আমি পানি দিয়ে দিলাম। আর অবশ্যই গরম পানি দেওয়া ট্রাই করবা, তাহলে রাইসটা অনেক বেশি ঝরঝরে হবে। এখন হচ্ছে রাইসের জন্য আমার যতটুকু লবণ লাগবে আমি ততটুকু দিয়ে দিলাম। আর এমনিতে তো আমি মাংসতে লবণ দিয়েছি। তারপর হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। এখন কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি। আর তেহারিটা ফুললি কাঁচামরিচে হয়, অনেক ভালো লাগে, একদম পুরান ঢাকা স্টাইলে। এখন আমি হচ্ছে কেওড়া জল দিয়ে সুন্দর করে হচ্ছে নেড়ে চেড়ে দিব। আর এই তেহারি রান্নাতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, একদম সাদা সাদা টাইপের একটা তেহারি হয়। তারপর হচ্ছে যখন রাইসটার পানি সব শুকিয়ে যাবে তখন হচ্ছে আমি নিচে অল্প একটু পানি থাকা অবস্থায় আমি এখন মাঝখান থেকে একটু গর্ত করে তারপর যে বিফটা আমি রান্না করে রেখেছিলাম সেটা সম্পূর্ণ দিয়ে দিলাম। এখন হচ্ছে রাইস আর বিফ একসাথে মিক্স করার পালা। ম্যাক্সিমাম দেখা যায় যে বাবুর্চিরা কিন্তু সবগুলো সেপারেট করে রান্না করে তারপর হচ্ছে একসাথে মিক্স করে পাঁচ দশ মিনিটের জন্য দমে দেয়। আমি সেভাবেই করার ট্রাই করছি। তেহারিটা আমি এভাবেই রান্না করি। এরপর হচ্ছে ঘি দিলাম একটা চামচের মতো। তারপর হচ্ছে এখন আর একটু মিক্স টিক্স করে ভালো করে তারপর আমি এটা দমে রেখে দিব প্রায় হচ্ছে দশ মিনিটের মতো। এইদিকে আমি মাখা সালাদটা বানিয়ে নিব। এখানে টমেটো কুচি, তারপর শসা কুচি, কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে লেবু চিপড়ে নিলাম। এখন লবণ দিয়ে ভালো করে মাখার পালা। আর তেহারির সাথে বা খিচুড়ির সাথে সবকিছুর সাথে না এই মাখা সালাদটা অনেক বেশি ভালো লাগে, তো এই জন্য আমি সুন্দর করে মেখে নিচ্ছি। এই সালাদটা দুইভাবে বানানো যায়, আরেকটা হচ্ছে কাসুন্দি দিয়ে মাখলে সেটাও অনেক ভালো হয়। তো যাই হোক, আমি হচ্ছে একটু ঝাল বেশি দিব দেখি একটু আলাদা করে আবার ভালো করে মেখে নিছি। এইদিকে হচ্ছে তেহারিটা রেডি হয়ে গেছে। আর তেহারি গরম গরম খেতে অনেক ভালো লাগে। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, বাসায় এরকম গরম গরম তেহারি খেতে কিন্তু অস্থির লাগে। সবসময় তো খিচুড়ি খাওয়া যায় না, মাঝে মাঝে এরকম তেহারিও খাওয়া যেতে পারে, কারণ একদম অল্প মশলায় রান্না হয়। আর তেহারি কালারটা দেখো একদম পুরান ঢাকা, আমি হানিফের যে বিরিয়ানি বা তেহারি খাই সেটা সেম এরকম হয়। যদিও ওরা বিরিয়ানি বলে কিন্তু হানিফের ওইটা কিন্তু তেহারি, কারণ এরকম অল্প মশলা একদম খুবই সিম্পল মশলা রান্না করে। তো আমি ওইরকমভাবেই বাসায় সবসময় তেহারিটা রান্না করি, আর ওদের মতো টেস্ট না হলেও সিমিলার হয় আমার রান্নাটা। তো যাই হোক, তোমরা বাসায় একবার হলো ট্রাই করবা, তাহলে বুঝতে পারবা। তো এখন হচ্ছে প্লেটটা আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, একটু লেবু চিপড়ে নিলাম, আর মাখা সালাদ তো ডেফিনেটলি লাগবেই। তো এখন হচ্ছে ঘাপুস ঘুপুস খাওয়ার পালা। আরেকটা কথা, আমি যেহেতু সামনের ক্যামেরা দিয়ে খাওয়ার সময় ম্যাক্সিমাম টাইম ভিডিও করি, তখন দেখা যায় যে আমি বাম হাতে খাচ্ছি। এটা আমি অনেকবার অনেককে বুঝিয়েছি যে সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করলে ডানকে বাম দেখা যায় আর বামকে ডান দেখা যায়। তারপরেও ভিডিওতে বলো যে কেন বাম হাত দিয়ে খাচ্ছ, আসলে বাম হাত দিয়ে কি কেউ খাবার খায়? অন্য খাবার আমরা ভুলে বাম হাত দিয়ে খেয়ে ফেললেও ডান হাত দিয়ে কিন্তু সবাই ভাতটা খায়, বাম হাত দিয়ে কেউই ভাত খায় না। তো তেহারিটা অনেক মজা হয়েছে, তোমাদের কেমন লাগতেছে জানাতে পারো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড শেয়ার করে দিবা, তোমাদের গুণবতী ফ্রেন্ডসকে মেনশন করে দিবা যার থেকে এই তেহারি ট্রিট নিতে চাও।